Dilu's রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁকরোলের একটি নতুন রেসিপি। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারাও এইভাবে বানালে খেতে পছন্দ করবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। আজকে আমি বানাতে চলেছি পুর ভরা কাঁকরোলের রেসিপি। তার জন্য আমি তিনটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে ধুয়ে নিয়েছি আগে। এবার কাঁকরোলগুলোর বোটাটা কেটে নেব। কাঁকরোলের দুই পাশ কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ছুরি দিয়ে এইভাবে মাঝ বরাবর দুফালা করে নিলাম। একটা কাঁকরোল দুই ভাগে ভাগ করে কেটে নিতে হবে। একই রকমভাবে আমি আরও দুটো কাঁকরোলকেও কেটে নিলাম। কাঁকরোলগুলো কাটার পরে উঠিয়ে নিলাম। এবার কাঁকরোলগুলোকে আমি ভাপ দিয়ে নেব। তার জন্য গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। জলটা গরম হয়ে উঠলে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলো দেওয়ার পরে ফুটে উঠলে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কাঁকরোলগুলো যাতে 70% সেদ্ধ হয় সেই পর্যন্তই সেদ্ধ করতে হবে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে কিন্তু গলে যাবে, রেসিপিটা ভালো হবে না। দেখুন কাঁকরোলের কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নেব। এইদিকে আমি পুরের জন্য একটা টমেটো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা ও আদা রসুন দিলাম, আর অল্প পরিমাণে ধনে পাতা দিলাম। আর আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছ 2 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে পেস্ট করে নিলাম। প্যানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে উঠলে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানোটা নাড়াচাড়া করে হালকা কালার আসা অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজে হালকা বাদামি কালার এসে গেছে। এবার আমি তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছ অর্ধেকটা আমি পেস্ট করেছি আর অর্ধেকটা পুরের সঙ্গে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম, অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জল শুকিয়ে নেওয়া অবধি নাড়াচাড়া করে পুরটাকে কষিয়ে নিতে হবে। ধনে পাতা কুচানো দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখবেন যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখনই পুরটাকে নামিয়ে নিতে হবে।
দেখুন এবার একদমই শুকনো হয়ে গেছে। এবার আমাদের পুরটা রেডি হয়ে গেছে। পুরটাকে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এবার আমি বেসনের একটা গোলা তৈরি করব। তার জন্য অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম আর 2 কাপ মতো বেসন দিলাম। এখানে বেসনটা 100 গ্রাম মতো হবে নিয়েছি। আর সেই সাথে আমি 1.5 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম আর অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, না হলে একবারে বেশি জল হলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। দেখুন আরও জল লাগবে, আবারও আমি জল দিয়ে দিলাম। দেখুন পুরের জন্য ব্যাটারটা কিন্তু এইবার পারফেক্টভাবে হয়েছে। ঠিক এরকমই পাতলা হবে, এর থেকে খুব বেশি পাতলা হলে কিন্তু হবে না। এবার কাঁকরোলগুলোকে নিয়েছি, দেখুন কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁকরোলের বীজগুলোকে একটা চামচ দিয়ে এইভাবে উঠিয়ে নিলাম। দেখুন কত সহজে চামচ দিয়ে কাঁকরোলের বীজগুলো উঠে যাচ্ছে। অনেকেরই বীজ খেতে ভালো লাগে না, দাঁতে লাগে, এই জন্য উঠিয়ে ফেলাই ভালো। দেখুন সব কটা কাঁকরোলের বীজ কিন্তু উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে তৈরি করে রেখেছিলাম পুর, সেখান থেকে 1 চামচ করে পুর নিয়ে কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চেপে দিলাম যাতে খুলে না যায়। এক এক করে আমি প্রতিটা কাঁকরোলে এইভাবে অল্প অল্প পুর দিয়ে ভর্তি করে নেব। দেখুন সব কটা কাঁকরোল কিন্তু পুর দিয়ে ভরে নিলাম। এবার গুলে রাখা বেসনের মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভালো করে বেসনের গোলাটা কাঁকরোলের সঙ্গে মাখিয়ে নিলাম। মাখিয়ে উঠিয়ে নিলাম। আপনাদেরকে দেখিয়ে দিই আরও একবার কিভাবে বেসনটা মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মাখিয়ে নিলাম। এবার এইগুলোকে তেলে ভেজে নিতে হবে। কড়াইতে আমি তেল গরম বসিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার এক এক করে কাঁকরোলগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
আজকের এই কাঁকরোলের নতুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সেই সাথে রেসিপিটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখুন কাঁকরোলগুলো উল্টে পাল্টে একদম কালার আসা অবধি ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজলে কাঁকরোলগুলো একদম ওপরটা মুচমুচে হবে আর খেতেও দারুণ লাগবে। দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। একই রকমভাবে বাকিগুলোকেও আমি ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। এবার এইগুলোকেও আমি উঠিয়ে নিলাম। আপনারা এই রেসিপিটা ভাতের সঙ্গেও খেতে পারেন কিংবা বিকেল স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। উঠিয়ে নেওয়ার পরে পরিবেশনের জন্য আমি সাজিয়ে নিলাম। দেখুন একবার এই রেসিপিটা খেলে আবারও খেতে মন চাইবে। আজকের এই রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। Thank you.